আমরা এগুলা আশেপাশে দেখতে পাই, কিন্তু আমাদের এসব চিন্তা করার দরকার নাই। যারা আমাদের পছন্দ করে না, ওনারা ওনাদের জীবন নিয়ে থাকুক, কোনো সমস্যা নাই। আমরা আমাদের উন্নয়নের গতি চালু রাখবো জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আমাদের কোনো প্রতিহিংসা, হানাহানি করার দরকার নাই। আমাদের প্রতিযোগিতা হবে উন্নয়ন নিয়ে, ঠিক কি না? আমাদের প্রতিযোগিতা হবে মানুষের অধিকার আদায় নিয়ে, ঠিক? আমাদের প্রতিযোগিতা হবে দেশকে এগিয়ে যাওয়া নিয়ে, কারণ জননেত্রী শেখ হাসিনা এটাই আমাদের শিখিয়েছেন, তার কাছ থেকে আমরা এটাই শিখেছি। এবং বঙ্গবন্ধুর আদর্শের অনুসারী বাংলাদেশে যতদিন ধরে আছে, জননেত্রী শেখ হাসিনার সহকর্মীরা যতদিন ধরে আছে, এই বাংলাদেশ কখনো পথ হারাবে না। কারণ জননেত্রী শেখ হাসিনার রূপান্তরকারী নেতৃত্বে তিনি আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করছেন। তিনি আমাদের যেসব জিনিস আমরা 15 বছর আগে চিন্তাও করি নাই, সেগুলো কিন্তু ইতোমধ্যে হয়ে গেছে। কখনো চিন্তা করেছেন মোবাইল দিয়ে টাকা পাবেন? চিন্তা করেছেন প্রত্যেকের হাতে হাতে স্মার্টফোন থাকবে? চিন্তা করেছেন যে আমরা আমাদের সেই হাজার হাজার মাইল দূরের আত্মীয়র সাথে, সন্তান তার পিতার সাথে, স্ত্রী তার স্বামীর সাথে কথা বলতে পারবো ভিডিও কলে? কখনো আমরা চিন্তা করি নাই। এগুলো আমরা দেখতাম, আমাদের মনে হতো, যখন দেখতাম সিনেমাতে, টিভির প্রোগ্রামে, আমাদের মনে হতো এগুলো রূপকথার গল্প। জননেত্রী শেখ হাসিনা সেই সব রূপকথার গল্পকেই বাস্তবে পরিণত করেছেন। এবং আপনারা সাহস হারাবেন না। জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে সবসময় সাহস দিয়ে রাখছেন এবং তিনি বাংলাদেশকে বিশ্বের উন্নত দেশের কাতারে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। আমরা নিজেরা নিজেরা অনৈতিক কাজ করে তার এই পরিশ্রমকে আমরা সেখানে দাগ দিতে চাই না, এটা মনে রাখবেন। বঙ্গবন্ধুর আদর্শের অনুসারীরা সবসময় নীতি মেনে চলবে, সবসময় জননেত্রী শেখ হাসিনা যেভাবে আমাদেরকে নির্দেশনা দিবেন আমরা সেভাবেই যাব। আপনাদের সবার আমি সুস্বাস্থ্য ও কল্যাণ কামনা করছি। সন্ধ্যা হয়ে আসছে, আপনাদের এখানে সকলের উপস্থিতি আমাকে খুবই অনুপ্রাণিত করেছে। আমি আবারও আসবো বড়ুঠানে। দাদার নানার বাড়ি, নানার বাড়ি আইবার লাই তো আঁত্তুন হনো কিয়র পারমিশন লাগিব না? ন লাগিব, ন লাগিব। অনরা হইলে আঁই চলি আইস্যুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী হোক।